নমস্কার, সত্যনারায়ণ সাইকেল আপনাদেরকে স্বাগত। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে এলাম আমরা। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে দুটো প্রোডাক্ট। আমি এটা পার্সেল হচ্ছে আমাদের, এটা হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি হয়ে যাবে। দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার মধ্যে হলে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি হয়ে যাবে এবং ক্যাশ অন ডেলিভারিটা সবসময়ের জন্য আমাদের অ্যাভেলেবেল থাকে। আপনারা কিছু অ্যাডভান্স করবেন, মাল পাওয়ার পর বাকি পেমেন্ট করবেন। অ্যামাজন ই কার্ডের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো আজকের দেখাবো, পুরো ভিডিওটি দেখুন। আপনারা ভিডিওটি দেখেই ফোন করতে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আপনারা সব সব বিস্তারিত সমস্ত কিছুই জানবেন, কিভাবে অর্ডার করবেন, কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে মাল পাবেন, কতদিনে মাল পাবেন। দেখুন, আমাদের কোম্পানি এটা Titan E V, website W W W dot Titan E V dot in. দেখুন, দাম আমি বলছি না এই জন্য, এখানে আপনারা ছত্রিশ ভোল্টের সাড়ে সাত অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন, ছত্রিশ ভোল্টের দশ অ্যাম্পিয়ার পাবেন, ছত্রিশ ভোল্টের তেরো অ্যাম্পিয়ার পাবেন, পনেরো অ্যাম্পিয়ার পাবেন। এইভাবে মাইলেজ হয় আর সেই অনুযায়ী প্রাইসটা নির্ভর করছে এবং কত কিলোমিটার যাবেন তার উপর এটা ডিপেন্ড করছে। ছত্রিশ স্টার্টিং প্রাইসটা আমি বলে দিচ্ছি, সাড়ে সাত অ্যাম্পিয়ারের ছত্রিশ ভোল্টের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনাদের তেরো হাজার পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস হচ্ছে। আর আপনাদের চব্বিশ ভোল্টের আপনার একই সিস্টেম চলবে, দশ অ্যাম্পিয়ার দিয়ে তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস। দেখুন, জেনিথ গোল্ডের আপনারা এই দেখতে পাচ্ছেন চার্জার, স্পোক, সমস্ত কিছু যা লাগবে আমরা কমপ্লিট প্রোভাইড করে থাকি। আপনাকে কিছু নাট, একটা নাট স্ক্রুপও আপনাদেরকে কিনতে হবে না, আমরা পুরোটাই এখান থেকে আপনারা পাঠিয়ে দিয়ে থাকি সাধারণত। এবং হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, যারা হোলসেল আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন, আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা একটা ডিসপ্লে দেখাচ্ছি। দেখুন, এই ডিসপ্লেটা হচ্ছে S eight double six display. এই ডিসপ্লেটা থাকবে, থ্রোটাল থাকবে এবং আপনাদের একটা কন্ট্রোলার থাকবে। এই তিনটে জিনিস যে কোনো হোম মোটরে আপনারা ইনস্টল করতে পারেন। ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট, ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াট, চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট, চব্বিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট, যে কোনো কোম্পানি মোটরে আপনারা এটা ইউজ করতে পারেন। এর দাম মাত্র তিন হাজার টাকা, এর দাম মাত্র তিন হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি আছে। যারা ডিসপ্লেটা জানেন তারা জানেন, আর যারা জানেন না এই ডিসপ্লেতে মানে এইটুকু ভিডিওতে সম্ভব নয় বলা, পরে একদিন বিস্তারিত আলোচনা করব। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা ডেলিভারি কিভাবে নেবেন। আপনারা ধরুন আপনাদের তেরো হাজার পাঁচশো টাকার একটা এই হলো প্রোডাক্ট হলো, আপনারা হাজার টাকা অ্যাডভান্স করবেন যে অ্যাড্রেসেই হোক না কেন, তারপর বাকিটা মাল পাওয়ার পরে বাকিটা পেমেন্ট করবেন। এবং ফ্রি ডেলিভারি নয়, আপনাদেরকে অ্যাড্রেস অনুযায়ী ডেলিভারি চার্জ হয়ে থাকে। যারা কাছাকাছির অ্যাড্রেস তাদের একরকম চার্জ, ধরুন যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল আছে, আসাম আছেন, বিহার আছেন, ঝাড়খণ্ড আছেন, তো তাদের ডেলিভারি চার্জটা অনেকটা বেশি হয়ে যায়। আর ডেলিভারি চার্জটা এক্সট্রা, ওটা ফ্রি নয়। আচ্ছা, আপনারা তারপরে মাল পেয়ে গিয়ে বাকিটা পেমেন্ট করবেন। এটা অনলাইন করতে পারেন, অথবা আপনারা যারা এ আছেন মানে যে ডেলিভারি করবে তাকেও দিতে পারেন।
ব্যাটারি ওয়ারেন্টি থাকবে ওয়ান ইয়ার্স কমপ্লিট ওয়ারেন্টি। যে অনেকে বলে থাকেন দাদা দু বছর ওয়ারেন্টি দেবো, দু বছর ওয়ারেন্টি ব্যাটারি আসে, তার দামটা একটু বেশি পড়ে যায়, দু বছর এক্সটেন্ড করা যায় ওয়ারেন্টিটা, এটা একটু কস্ট হয়ে যায়। আর হ্যাঁ, আরেকটা জিনিস, মোটরের কোনো ওয়ারেন্টি হয় না, কয়েলের ওপরে মোটরে ছ মাসের ওয়ারেন্টি থাকে। আর দেখুন আরেকটা হ্যালন কেস আছে, হ্যালন কেসটা হচ্ছে আপনার ডিটাচেবল। আপনারা চাইলে একটা ধরুন দোতলার ওপর থাকেন, সেটা ডিটাচেবল, আপনারা ব্যাটারিটাকে খুলে আপনারা চাইলে উপরে চার্জ করতে পারেন। আমাদের কাছে আপনারা জেনিথ গোল্ডে পাবেন, হ্যালন পাবেন। যদি আরও অন্য কোম্পানির কোনো চাই চান অবশ্যই বলবেন। এই ভিডিওটা শুধুমাত্র এটার জন্যই হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা আমরা একমাত্র ডিলার। অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এছাড়াও আপনারা cell, B M S holder, nickel strip, everything, একটা ব্যাটারি প্যাক তৈরির জন্য যাবতীয় যা জিনিস লাগে সবটাই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যা অভিযোগ অবশ্যই আমাকে মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।